গৌতম বুদ্ধকে তো আমরা সবাই জানি, কিন্তু গৌতম বুদ্ধের অবতার অর্থাৎ দ্বিতীয় বুদ্ধ কাকে বলা হয় জানেন? যার আবির্ভাবের ভবিষ্যৎবাণী নাকি করে গিয়েছিলেন স্বয়ং গৌতম বুদ্ধ নিজে। guru padmasambhava, তিব্বতী ভাষায় যাকে গুরু রিনপোচেও বলা হয়, যিনি হলেন তিব্বতে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা। মহাপরিনির্বাণ সূত্রে গৌতম বুদ্ধ অর্থাৎ বুদ্ধ শাক্যমুনি নিজের মহাপরিনির্বাণ ঘোষণার সাথে সাথে এটাও বলেছিলেন যে তাঁর মৃত্যুর ৮ বছর পর padmasamvab নামের একজন অসাধারণ সত্তা পদ্মের কেন্দ্রে আবির্ভূত হবেন। সেরকমই কথিত আছে, তখনকার উদয়না রাজ্য অর্থাৎ এখন যা বর্তমানের পাকিস্তানে অবস্থিত, সেখানে একটি হ্রদের জলে পদ্মফুলের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন guru padmasambhava. অষ্টম শতাব্দীতে তিব্বতে রাজার অনুরোধে তিনি বৌদ্ধ ধর্মের প্রসার ঘটান। বৌদ্ধ ধর্ম প্রসারের সময় তিনি সিকিমে বিভিন্ন গুহাতে ধ্যান করতেন। সেরকমই একটি গুহাতে আমরা পৌঁছে গিয়েছিলাম, যা সিকিমের পেলিংয়ে অবস্থিত। প্রায় 15 থেকে 20 মিনিট পাহাড়ের এই বিপদসংকুল কঠিন পথ দিয়ে উপরে উঠলে আমরা গুহাটা দেখতে পাবো, যেটা একসময় গুরু পদ্মসম্ভবের ধ্যানস্থল ছিল। যদিও এত উপরে আমি উঠতে পারিনি, কারণ যত উপরের দিকে ওঠা হয় ততই অক্সিজেনের প্রবলেম হয়, আর রাস্তাটাও খুবই বিপজ্জনক, একটু এদিক ওদিক হলেই গভীর খাদে। তাই আমিও অনেকের মতোই কিছুটা উঠে আবার নেমে চলে এসেছিলাম, কারণ আমার অক্সিজেনের প্রবলেম হচ্ছিল। কিন্তু আমার হাজব্যান্ড পুরোটা উঠেছিল। আচ্ছা, আপনারা কি কখনো গেছেন এই গুহাতে? কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেল Mou's creativity. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।